আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা তেমন কিছুই না, জাস্ট একটু রাইড করব আর আপনাদের সাথে কিছু কথা বলবো। ঢাকা শহরে কিন্তু এখন কোনো ট্রাফিক নাই, কিন্তু তারপরও দেখেন শিক্ষার্থীরা যেইভাবে ট্রাফিক আইনটা মেনটেন করতেছে খুব সুন্দরভাবে। এই যে কত সুন্দর এই থেকে ডিউটি করা শুরু হয়ে গেছে। আর এখন অলরেডি বৃষ্টি হয়েছে একটু আগে, কিন্তু এখনও তারা বৃষ্টির মধ্যেও ডিউটি করতেছে, মানে কোনো গাফিলতি নাই কোনো। পরবর্তী যারা ট্রাফিক আসবে ওনারাও যদি এরকমের সব কিছু পালন করে তাহলে রাস্তায় জ্যামজটটা খুব কমই থাকবে। ভাই এটা রাস্তার মাঝখানে দাঁড়াইয়াও সিগন্যাল দিতেছে, মানে লেন মেনটেন করতে বলতেছে। লেন, এই লেনে আমি আছি এই লেনেই থাকি, বাস ওই লেনে যাচ্ছে ওই লেনেই যাক, প্রাইভেট কার ওইটা যাচ্ছে ওইটাই যাক, সমস্যা কি? হ্যাঁ সিএনজি রে ঘুরাই দিল, ঠিক আছে। হ্যাঁ এইটাই সুন্দর একদম, কারণ এই লেন তো ভাগ করাই আছে, যার যার লেন দিয়ে শেষে থাকে। যে বাসগুলো কত সুন্দর। আর এখানে মানে কি পরিমাণ যে তারা এমনি এমনি রাখতো বাস, আর এখন কোনো সিস্টেম নাই রাখার, সব সিরিয়াল মেনটেন করে দেওয়া সবাই। হ্যাঁ ঠিক আছে, গুড, এইটাই ঠিক আছে, এইটাই দরকার বাংলাদেশের। এই বাসগুলোতেই যত জ্যাম লাগাইতো এইসব রাস্তায়, আর আজকে সব ক্লিয়ার। এখন গাইজ বর্তমানে মেয়র হানিফ ফ্লাইওভার উঠতেছি। এই দেখেন মেয়র হানিফ ফ্লাইওভার যে পড়ছে, এটা হচ্ছে পরেরটা আর কি, আর ওইটা আগেরটা তো রাইখেই আসছে, ওটা তো বাসের জন্য দেখাইতে পারলাম না। গাইজ যেদিন রাত্রে যাত্রাবাড়িতে আগুনটা দেয় সেদিন আমি এইখানে দাঁড়ানো, পরে গোলাগুলির শব্দে আমি চলে গেছি পরে, কারণ ওই দিন রাত্রে আমি সাইনবোর্ডের দিক যাইতেছিলাম একটা ট্রিপ নিয়ে কন্টাকে, পরে এখান থেকে পুলিশ ঘুরাই দিছে ওইদিকে। যাই হোক, এগুলো রাজনীতির বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাই না, কারণ এটা রাজনীতির ব্যাপার। তবে আশা করব আমরা যারা সাধারণ জনগণ আছি তারা সবাই যে দেশটা যাতে ভালো চলে, এটাই আশা, আর কিছু না। এই যে কত সুন্দর বামের রাস্তা খালি থাকবে, হ্যাঁ আমি এখানেই দাঁড়াই যাব, কারণ আমি যেহেতু সোজা যাব, বামের সাইড ক্লিয়ার থাকতে হবে সবসময়। বাম সাইড ক্লিয়ার, এই জিনিসটা কিন্তু অন্য সময় থাকতো না, কিন্তু দেখেন এখন কিন্তু ঠিকই বাম সাইড ক্লিয়ার আছে। যে বামে যাবে সে চলে যাবে, সে কেন সিগন্যালে দাঁড়াবে? আমরা যদি একটু মনে করেন ট্রাফিক আইনটা মেনে চলি তাহলে ছাত্রদের জন্য একটু সহজ হয়ে যায়। তবে আমরা বাঙালি তো একটু সময় লাগবে আমাদের, এই না পারার কিছু নাই, বাট একটু সময় লাগবে। এই যে দেখেন এইখানে যেমন মানে নেই ভাই, বামে যাবো তো, বামের রাস্তাগুলো ভাই আটকাইয়ে দাঁড়াইয়েন না। এখনো যদি মনে করেন এরকমের বামের রাস্তা আটকায় দাঁড়াই থাকেন তাহলে হয়, অন্য সময় হলে তো উল্টা ঢুকে যাইতে পারতাম, এখন তো আর উল্টা যাওয়া যাবে না, যেহেতু আইনগুলো মেনেই চলতে হবে। তো গাইস ঠিক আছে, আজকে এই পর্যন্তই আর কি।
একটু হালকা পাতলা ঘোরাঘুরি আজকে। তবে বিকালবেলা যদি একটু বের হই এলিভেটর এক্সপ্রেস দেখতে, যদি বের হই তাইলে এই ভিডিওর সাথে অ্যাড করে দেব, আর যদি না বের হই তাহলে তো নাই। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই মিলে দেশটাকে সুন্দর করার চেষ্টা করি, তাহলে এই দেশটা ভালো হয়ে যাবে।
ঠিক আছে গাইস, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।